দীর্ঘ সাড়ে চার বছরের অপেক্ষা, দিনের হিসেবে ষোলোশো উনষাট দিন এবং মাসের হিসেবে পঞ্চান্ন মাস, এত দীর্ঘ সময় পরে আবার বাংলাদেশের হোম অফ ফুটবল নামে খ্যাত ঢাকা জাতীয় স্টেডিয়ামে আবারও ফুটবল ম্যাচ হয়েছে এবং বাংলাদেশ জাতীয় ফুটবল দল আবারও খেলতে পেরেছে। সেখানে বাংলাদেশ জাতীয় দলের ফুটবলাররা সেখানে খেলতে পেরেছেন। এটি কিন্তু একটি বড় খবর, যেখানে বাংলাদেশ দল কিন্তু আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ভুটানের বিপক্ষে খেলেছে। দুই দলই কিন্তু সমশক্তির দল এবং ফিফা র্যাঙ্কিংয়ে দুই দলই কিছুদিন আগেও একশো বিরাশি নাম্বারে ছিল ভুটান, তারা একশো তিরাশিতে নেমে গেছে। বাংলাদেশ দল কিন্তু একশো বিরাশি নাম্বারে, যার কারণে একেবারে কাছাকাছি শক্তির দুটি দল। কিন্তু সেই ম্যাচে বাংলাদেশ দুর্দান্ত দাপট দেখিয়ে দুই শূন্য ব্যবধানে কিন্তু ভুটানকে পরাজিত করেছে এবং বাংলাদেশের জার্সিতে প্রত্যাশিত গোলটি পেয়েছেন হামজা চৌধুরী। এই গ্লোবাল স্টারের দিকে কিন্তু সবার অত্যন্ত একটি মনোযোগ রয়েছে এবং সবার কিন্তু আগ্রহ রয়েছে। আগ্রহের কেন্দ্রবিন্দুতে থেকে তিনি কিন্তু ম্যাচের ছয় মিনিটেই গোল করেছেন এবং দ্বিতীয়ার্ধে অভিজ্ঞ সোহেল রানা তিনি আরেকটি গোল করেছেন। এই দুটি গোলে কিন্তু বাংলাদেশ দল জিতেছে। আরও কিছু গোলের সুযোগ ছিল, সেই সুযোগগুলো যদি বাংলাদেশ মিস না করতো তাহলে হয়তো বা ব্যবধানটা আরও অনেক বড় হতে পারত। এই ম্যাচে বাংলাদেশ দল অনেক কিছু শিক্ষা নিয়েছে এবং অনেক কিছু ভুল ধরতে পেরেছে। নিশ্চয়ই কোচ হ্যাভিয়ার ক্যাবরেরো তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি ঘাটতি রয়েছে দলের মধ্যে, সেই ঘাটতিগুলো কাটিয়ে তিনি নিশ্চয়ই সিঙ্গাপুরের বিপক্ষে যে এশিয়ান কাপ বাছাইয়ের খেলা রয়েছে সেই ম্যাচটিতে নামার আগে নিশ্চয়ই সেই ঘাটতিগুলো পুষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আগামী দশই জুন সেই ঢাকা জাতীয় স্টেডিয়াম, সেখানে কিন্তু খেলা হবে। আপনারা জানেন যে ঢাকা জাতীয় স্টেডিয়ামে দুই হাজার বিশ সালের সতেরোই নভেম্বর সর্বশেষ বাংলাদেশ দল ম্যাচ খেলেছিল, সেটি নেপালের বিপক্ষে, এবং তারপরে সংস্কার শুরু হয় জুলাই থেকে। নানা জটিলতায় সংস্কার কাজ শেষ হয়নি এবং শেষ না হওয়াতে কিন্তু প্রতীক্ষা বেড়েছে বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের ফুটবল প্রেমীরা যে কীরকম উৎসাহ উদ্দীপনার মধ্যে ছিলেন এই ম্যাচটিকে ঘিরে। সিঙ্গাপুরের ম্যাচটিকে ঘিরে তো অবশ্যই রয়েছে, তার আগে ভুটানের বিপক্ষে ম্যাচ, এই ম্যাচকে ঘিরে কিন্তু উপচে পড়া ভিড় ছিল। মাঠের প্রতি প্রতিটি কোনায় কোনায় কিন্তু দর্শকরা ছিল, এমনকি টিকিটের হাহাকার ছিল। গেট ভেঙে স্টেডিয়ামে ঢোকার ঘটনাও কিন্তু ঘটেছে। এবং হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সমিত সোম, এই যে তিন প্রবাসী ফুটবলার, তাদের জন্য যে অসংখ্য ভক্ত গুণগ্রাহী এবং তাদের প্রতি আগ্রহ মানুষের রয়েছে, সেটি কিন্তু এদিন পরিষ্কার হয়েছে। কারণ হামজা চৌধুরী যখন ডাগআউটে বসেছিলেন তখন কিন্তু এক একজন দর্শক নিরাপত্তা বেষ্টনী ভেঙে মাঠে প্রবেশ করেছিলেন তার সঙ্গে ছবি তোলার জন্য। এরকম ঘটনাও কিন্তু ঘটেছে। দীর্ঘদিন পরে দেশের হোম অফ ফুটবলে ফুটবল ফিরেছে, সেখানে বাংলাদেশ দল জিতেছে, এটি একটি বড় ব্যাপার। এবং শুরু থেকেই কিন্তু বাংলাদেশ দল ভুটানের উপরে চাপ প্রয়োগ করে খেলেছে। তবে এখানে দুটি বড় ঘাটতি, আমাদের বারবারই যেই ঘাটতিগুলো কিন্তু বাংলাদেশ দলকে কাঁদিয়েছে, সেই ঘাটতিগুলো কিন্তু এই ম্যাচেও আমরা দেখেছি। সেই ঘাটতি দুটি হলো রক্ষণ ভাগ। মিডফিল্ডে কিন্তু জট পাকিয়েছিলেন ফুটবলাররা। যখন দুই একটি কাউন্টার অ্যাটাক করেছে ভুটান, তারা কিন্তু খুব সুযোগ কম পেয়েছে। বাংলাদেশ দল এতই দাপটের সঙ্গে খেলেছে, ভুটান কিন্তু খুব ভালো আক্রমণ করতে পারেনি, কিন্তু যে দুই একটি সুযোগ পেয়েছে তাতেই কিন্তু বাংলাদেশ দলকে কাঁপিয়ে দিয়েছে। যদি গোলকিপার তার দুর্দান্ত দক্ষতায় সেই আক্রমণগুলো না ঠেকাতেন তাহলে বাংলাদেশ দলও কিন্তু গোল হজম করতে পারত। তো রক্ষণ ভাগের ত্রুটি দেখা গেছে এবং আক্রমণ ভাগে আমি বলবো জামাল ভুঁইয়া এদিন কিন্তু ভুটানের রক্ষণ ভাগ একদম তছনছ করে দিয়েছেন এবং তিনি সবসময় সামনের দিকে ছিলেন এবং তার কর্নার থেকেই কিন্তু হেড করে গোল করেছেন হামজা চৌধুরী। আন্তর্জাতিক ম্যাচ মাত্র দ্বিতীয়টি খেলতে নেমেছিলেন এদিন। আপনারা জানেন ভারতের বিপক্ষে গোল শূন্য ড্র হয়েছিল, সেই ম্যাচে হামজা চৌধুরীও গোল পাননি। যেহেতু তিনি ইংলিশ ফুটবলের সঙ্গে পরিচিত, বাংলাদেশের ফুটবলের ধরনটাই ভিন্ন, সেই কারণে হয়তো ম্যাচ আপ হয়নি। তবে এই ম্যাচটিতে কিন্তু হামজা চৌধুরী এবং ফাহমিদুলের সঙ্গে দারুণ ম্যাচ হয়েছে দলের অন্যান্য ফুটবলারদের এবং দারুণ গতি নিয়ে বাংলাদেশ দল খেলেছে। ফাহমিদুলের ফাহমিদুলের উপরে যে প্রত্যাশা ছিল, এই ইটালিয়ান ফুটবলারকে কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচের আগে দলের সঙ্গে প্র্যাকটিস করানোর পরে তাকে আর মূল স্কোয়াডে রাখেননি। তখন ব্যাপক সমালোচনা হয়েছিল, ক্যাবরেরও বলেছিলেন তাকে সময় দিতে হবে। সেই সময়টা পেয়ে ফাহমিদুল কিন্তু দুর্দান্ত গতি নিয়ে কিন্তু মিডফিল্ডে দারুণ কাজ দেখিয়েছেন এবং তিনি কিন্তু আক্রমণ ভাগেও বারবার উঠে গেছেন। ফাহমিদুলের খেলা দেখে কিন্তু দর্শকরা বেশ আনন্দিত হয়েছেন। তিনি তার কার্যকারিতা প্রমাণ করতে পেরেছেন, হামজা চৌধুরীও তার কার্যকারিতা দেখিয়েছেন এবং আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথম গোলের দেখা পেয়েছেন এদিন। জামাল ভুঁইয়ার কর্নার থেকে তিনি হেড করে গোল করেন। অধিনায়ক জামাল ভুঁইয়া কিন্তু এদিন দুর্দান্ত খেলেছেন, এটি ঠিক আছে, কিন্তু তিনটি গোল তিনি অন্ততপক্ষে করতে পারতেন। দুটি তো নিশ্চিত গোল ছিল, সেই দুটি নিশ্চিত গোল তিনি করতে পারেননি। গোল করার মতো বল পেয়েও লক্ষ্যভেদ করতে ব্যর্থ হয়েছেন তিনি। এছাড়া রাকিব হাসান তিনিও কিন্তু দুর্দান্ত খেলছিলেন, অথচ তিনিও বেশ কিছু সুযোগ মিস করেছেন। এই সুযোগগুলো মিস করলে সিঙ্গাপুরের মতো দলের বিপক্ষে কিন্তু পার পাওয়া সম্ভব হবে না, সাফল্য পাওয়া সম্ভব হবে না। কারণ সিঙ্গাপুর অনেক শক্তিশালী দল, তারা একশো একষট্টি নাম্বার র্যাঙ্কিংয়ে আছে এবং তারা নিঃসন্দেহে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে। এশিয়ান কাপ বাছাইয়ের যে ম্যাচটি আগামী দশই জুন এই ঢাকা স্টেডিয়ামেই রয়েছে সিঙ্গাপুরের বিপক্ষে, সেই ম্যাচের আগে ভুটানের বিপক্ষে বাংলাদেশ দল যে প্রীতি ম্যাচটি খেললো, সেই প্রীতি ম্যাচে যে ভুলগুলো ধরা পড়েছে এখন নিশ্চয়ই হ্যাভিয়ার ক্যাবরেরো সেটি নিয়ে কাজ করবেন। তবে সিঙ্গাপুরের বিপক্ষে নামার আগে তার জন্য আরও একটি অপশন আসবে, কারণ হচ্ছে কানাডা প্রবাসী সমিত সোম তিনি কিন্তু ইতিমধ্যে পৌঁছেছেন এবং এদিন খেলা দেখেছেন এবং যেহেতু তিনি ভ্রমণ ক্লান্তিতে ছিলেন এই কারণে ভুটানের বিপক্ষে তাকে ম্যাচে নামানো হয়নি। নিশ্চয়ই তাকে নিয়ে আগামী যে কয়েকদিন রয়েছে, আগামী যে পাঁচ দিন মাঝখানে রয়েছে, এই পাঁচ দিনে নিশ্চয়ই হ্যাভিয়ার ক্যাবরেরো দলটাকে গুছিয়ে তুলতে সক্ষম হবেন। দেখা যাক সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দল ভিন্ন কিছু করতে পারে কিনা। এই ম্যাচে কিন্তু ভুটানের বিপক্ষে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে বেঞ্চে বসিয়ে দ্বিতীয়ার্ধে খেলেছেন। তখন কিন্তু ভুটান একটু চড়াও হয়ে খেলার চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশ দল উতরে গেছে। দ্বিতীয়ার্ধে উনপঞ্চাশ মিনিটে গোল করেছেন সোহেল রানা এবং প্রথমার্ধে ছয় মিনিটে হামজা চৌধুরী। উভয় অর্ধে দুটি গোল করে বাংলাদেশ দুই শূন্য গোলের একটি জয় পেয়ে ঢাকা স্টেডিয়ামে ফেরাটা সুখকর করেছে এবং স্বস্তিদায়ক করেছে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা সিঙ্গাপুরের ম্যাচের জন্য।